হসপিটালে এসেছে এবং তারা তাকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে এভারকেয়ার হসপিটালে। দর্শক, আমরা যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তাকে কিন্তু অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ কিন্তু তাকে নিরাপত্তা দেওয়ার জন্যই এই এভারকেয়ার হসপিটালে দুপুর 2টার পরে তাকে এসএসএফ সদস্যরা তাকে নিরাপত্তা দিয়ে যাচ্ছেন। দর্শক, আমরা যদি আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করি যে এভারকেয়ারের যে চিত্র, বিএনপির যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু সকাল পেরিয়ে কিন্তু এখন রাত ভর এখনো কিন্তু তারা অপেক্ষা করছে বেগম খালেদা জিয়ার, যে তারাও দোয়া করছে যে কখন তিনি এই সংকটপূর্ণ সময় তার জন্য তারা দোয়া করে যাচ্ছেন যে বেগম খালেদা জিয়া যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার তারা তাদের মাঝে যদি ফিরে আসে তার জন্যই দোয়া করছেন। এবং আমরা যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে আজকে তার ব্যক্তিগত চিকিৎসক বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হাসান গণমাধ্যম কর্মীদের দুপুর এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, তিনি বলছেন যে এখন তিনি তাকে যে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন তিনি সেই চিকিৎসা গ্রহণ করতে পারছেন, এমনটি কিন্তু তিনি আজকে গণমাধ্যম কর্মীদের জানিয়েছেন দুপুর এক সংবাদ সম্মেলনের মাধ্যমে। এবং তিনি আরো বলছেন যে তাকে চিকিৎসা দেওয়ার জন্য যুক্তরাজ্য থেকে একটি মেডিকেল টিম আজকে আসার কথা রয়েছে এবং দেশি এবং বিদেশি ডাক্তাররা মিলেই তাকে চিকিৎসা দিয়ে যাচ্ছে এবং তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। এবং তার মেডিকেল টিম বলছে যে কিছুটা তার যদি শারীরিক অবস্থার উন্নতি হয় তারপরে তাকে বাহিরে নেওয়ার পরিকল্পনা রয়েছে, এমনটি জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZ Zahid Hasan. তিনি গণমাধ্যমকে আজকে দুপুরে যে সংবাদ সম্মেলন করেছেন এই সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানিয়েছেন গণমাধ্যম কর্মীদেরকে। দর্শক, আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগেই কিন্তু এই এভারকেয়ার হসপিটালে প্রবেশ করছেন তিন বাহিনীর প্রধান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখার জন্যই তিন বাহিনীর সেনাপ্রধান, নৌপ্রধান, বিমান বাহিনীর প্রধান তারা বেগম খালেদা জিয়াকে দেখার জন্যই এভারকেয়ার হসপিটালে কিছুক্ষণ আগে তারা প্রবেশ করছেন এবং তারা ইতিমধ্যে কিন্তু তারা চলে গিয়েছেন। এবং আমরা যদি বর্তমান চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করি, সেই সকাল পেরিয়ে এখন কিন্তু রাত অবধি এখনো কিন্তু বিএনপির নেতাকর্মীদের অবস্থান আমরা দেখতে পাচ্ছি যে তারা তাদের যে নেত্রী বেগম খালেদা জিয়া তার জন্য তারা এখনো অপেক্ষা করছে এবং অনেকেই দোয়া করছে যে তিনি যেন সুস্থ হয়ে আবার তাদের মাঝে ফিরে।
দিয়েছেন। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি যে আসলে এই বিএনপির নেতাকর্মীরা কিন্তু এখনো অবস্থা রয়েছে। আসলে আপনি কোথায় থেকে এসেছেন যদি একটু বলতেন?
আমি নোয়াখালীতে এসেছি, লক্ষ্মীপুর।
এখানে এসে কি দেখতে পেরেছেন যদি জানাতেন আমাদের।
এখানে আসি দেখছি মানে নেত্রীর মানে মানে বাইরের থেকে বিভিন্ন রাষ্ট্র থেকে মানে ডাক্তাররা আসে আর কি, মানে সবগুলো দেখাশোনা করতেছে আর কি। মানে পরে আর কি সিনিয়র নেতারা আসলে বোঝা যাবে কি হয় না আর কি।
হ্যাঁ দর্শক, ঠিক যেমনটি শুনছিলেন যে হ্যাঁ, আমরা যদি আরো কয়েকজন নেতার সাথে কথা বলি যে আসলে তারা এখানে এসে কি দেখতে, আসলে আপনারা এই যে বেগম খালেদা জিয়া অসুস্থ, আসলে
এমনি দেখ
সেটাই বলবেন। বলবেন?
বল, বলার সাহসই নেই না।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি এখন পর্যন্ত কিন্তু আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে এভার কেয়ারের বাইরে কিন্তু এখনো বিএনপির নেতাকর্মীদেরও কিন্তু অবস্থান, তারা সেই সকাল থেকেই তারা রাত অবধি এখনো কিন্তু তাদের অবস্থান আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে তারা বলছে যে তারা দোয়া করছে যে বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আবারও তাদের মাঝে ফিরে এসে, এমনটি বলছেন বিএনপির নেতাকর্মীরা। দর্শক, আমরা যদি আপনাদের একটু জানানোর চেষ্টা করি যে বেগম খালেদা জিয়ার কিন্তু এখন পর্যন্ত কিন্তু তার অবস্থার কিন্তু কোনো উন্নতি হয়নি, এখনো তার অবস্থার কিন্তু কোনো অবনতি অবস্থায় তিনি রয়েছে। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি যে বিএনপির নেতাকর্মীরা কিন্তু সে সকাল থেকে এখন পর্যন্ত কিন্তু তারা অপেক্ষা, আসলেই যে তাকে যে বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি পাস দেওয়া হয়েছে এবং তারেক রহমান দেশে আসবে, আসলে আপনাদের কেমন লাগছে মানে বিষয়টা যদি একটু বলতেন।
বিষয়টা আমাদের অনেকটাই দুঃখজনক যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রাইম মিনিস্টার এবং গণতন্ত্রের মা, আমাদের দীর্ঘদিনের দেশ স্বাধীন থেকে শুরু করে সে দেশের জন্য অনেক কষ্ট করেছে, দেশের জন্য অনেক সে নির্যাতিত হয়েছিল এবং দেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য এবং জিয়াউর রহমানের বৈশিষ্ট্য ধরে রাখার জন্য সে অনেক চেষ্টা করেছে। বাংলাদেশে মাটি ও মানুষ, মাটি ও মা বলতে সেটা বেগম খালেদা জিয়া কি বোঝায়, এবং আমরা তাকে সেই গণতন্ত্রের মা হিসাবে গ্রহণ করেছিলাম। আজ সেই গণতন্ত্রের মা দীর্ঘদিন ছিল অসুস্থ ছিল, তার মাঝখানে আবার সুস্থ হয়েছিল, আবার এখন অনেক কষ্টে আছি এবং আমাদের তারেক রহমান স্যার সে বলছিল যে মেডিকেলের সামনে আমরা যেন ভিড় না জড়াই। আমি বরিশাল বাখেরগঞ্জ থেকে এসেছিলাম তাকে দেখার জন্য, কিন্তু আমরা মেডিকেলের ভিতরে যাইতে পারিনি। তারপরে এখানে অনেক লোক দেখতে পাচ্ছেন যে ওনারা কাকুতি মিনতি করছে যাওয়ার জন্য, দেখার জন্য, কিন্তু ওনারা যাইতে পারতেছে না, কারণ নিষেধ আছে বিধায়। তারপরও আমরা এখানে আত্মায় শান্তি পাচ্ছি যে আমরা এখান থেকে তাকে দেখতে পাচ্ছি। এবং দেশবাসীর কাছে আরেকটি অনুরোধ যে আমরা যে যেখান থেকে পারি সবাই ইনশাল্লাহ ওনার জন্য দোয়া করব। দল মত এবং জাতি ধর্ম বর্ম নির্বিশেষে সবাই তার জন্য দোয়া করবেন, গণতন্ত্র মাস যেন আবার সুষ্ঠু হয়ে আমাদের কাছে আসতে পারে, আমরা সেই প্রত্যাশা রাখি আল্লাহর কাছে। রাখা মালিক আল্লাহ, বাঁচানোর মালিক আল্লাহ, ফয়সালার মালিক সব কিছুই আল্লাহ। আমরা আল্লাহর কাছে শেষবারের মতো তার জন্য দোয়া চাবো যে আল্লাহ যেন তাকে হায়াত বৃদ্ধি করে আমাদের মাঝে সুষ্ঠু করে আবার পুনরায় আমাদের মাঝে আসতে পারে সেই। এবং তারেক রহমান স্যার দেশে আসবে, একদিকে আনন্দের ব্যাপার আর একদিকে দুঃখের ব্যাপার, আপনি যেটা জানতে চাইছেন, কিন্তু আসলে তার আমাদের দেশে অনেক ভালো হবে এবং তারেক রহমান স্যার আমাদের পাশে থাকলে আমাদের দেশ আরও ভালো হবে, গণতন্ত্র শক্ত হবে, গণতন্ত্র এবং সাধারণ মানুষের জন্য অনেক ভালো হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ দর্শক, ঠিক যেমনটি শুনছিলেন যে তৃণমূল থেকে কিন্তু নেতাকর্মীরা এসেছেন যে বেগম খালেদা জিয়া তাকে তো দেখার ইয়ে হয়নি, কিন্তু তার জন্য তারা দোয়া করছেন এবং দোয়া করে যাচ্ছেন যে তাকে যেন তিনি যেন সুস্থ হয়ে আবারও তাদের মাঝে আছেন বিএনপির নেতাকর্মীরা। দর্শক, আমরা আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, গত কয়েকদিন ধরেই বেগম খালেদা জিয়া কিন্তু এই এভারকেয়ার হসপিটালে তিনি সিসিইউতে তিনি ভর্তি রয়েছেন এবং আমরা যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং এখন পর্যন্ত তার শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি, অবনতি রয়ে গেছে এবং কিছুটা উন্নতি হলে আজকে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হাসান তিনি জানিয়েছেন যে কিছুটা উন্নতি তার শারীরিক অবস্থা যদি বিদেশে নেওয়ার মতো তার শারীরিক অবস্থা হয় তারপরে তাকে বিদেশে চিকিৎসা দেওয়ার জন্য নিয়ে যাওয়া হবে এবং তার ব্যক্তিগত যে চিকিৎসকরা রয়েছে, যে টিম রয়েছে তারাও এমনটি বলছেন। এবং আজকে আরেকটা বিষয় বলেছেন যে যুক্তরাষ্ট্র থেকে, রাজ্য থেকে একটি মেডিকেল টিম আসার কথা রয়েছে তাকে চিকিৎসা দেওয়ার জন্য। এবং আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে তিনি বলছেন যে দুপুর 12টায় সংবাদ সম্মেলন গণমাধ্যমকে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হাসান যে তিনি এখন বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, তিনি এখন ট্রিটমেন্ট গ্রহণ করতে পারছেন, ডাক্তাররা তার মেডিকেল টিম তাকে যে ট্রিটমেন্ট দিচ্ছে তিনি তা গ্রহণ করতে পারছেন, এমনটি গণমাধ্যমকে তিনি জানিয়েছেন। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে বিএনপির নেতাকর্মীদের কিন্তু সে সকাল থেকে এখন অবধি রাত পেরিয়ে কিন্তু এখনো আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি বিএনপির নেতাকর্মীরা এখনো অপেক্ষা করছে তার জন্য। আমরা যদি দু একজন নেতাকর্মীর সাথে কথা বলার চেষ্টা করি আসলে তারা কোথায় থেকে এসেছে এবং এখন পর্যন্ত তারা অপেক্ষা করছে, যদি একটু বলতেন।
আসলে আপনি কোথায় থেকে এসেছেন এবং এখানে এসে কি দেখতে পেয়েছেন যদি একটু বলতেন।
আমি আসছি মিরপুর গাবতলী থেকে।
বলেন বলেন।
আমি আসছি, আমি ছোটবেলা থেকে ওনার খুবই ভক্ত। আমিও এই রাজনীতিটাকে, দলটাকে আমি পছন্দ করি। ওনার কথায় কাজে কামে মানুষ অনেক ওনার প্রশংসা করে, কারণ উনি কখনো মাথা নিচু করে না কখনো। 18 কোটি মানুষের ভালোবাসা, এই ভালোবাসা দেখে ওনার জন্য হাজার হাজার মানুষ এনারে এই আপনার এই হাসপাতালের সামনে আসছে দেখার জন্য, ওনার কথা শোনার জন্য। আমরা তো দেখতে পারবো না, তো মানুষের কথা শুনে একটু মনেকে একটু সান্ত্বনা দিতে পারবো। ওনার জন্য এত মানুষ আসছে, তা আমরা একটা অনুরোধ করব সবাইকে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে, ওনার কাছে, ওনার জন্য আল্লাহ যেন ওনাকে ভালো রাখে, সুস্থ রাখে। এখানে আমি আসছি 1 ঘন্টা হয়ে গেছে, দেখলাম মানুষ আসছে যাচ্ছে, অনেক প্রশাসন আছে, মানুষ কত কথা বলে, যে অমুকে বলে অমুক কথা বলে। মানুষের গুজব কোনো কথা কান্না দিয়ে আগে নিজের সত্য যেটা সেটা জানতে হবে। গুজবে কান্না দিয়ে সত্য যেটা সেটা শুনতে হবে। আল্লাহর কাছে আমরা এটাই একটা দাবি করবো, আল্লাহ উনি যেন সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসে, এটাই আমাদের কাছে কামনা। বেশি কিছু বলার নাই ভাই।
দর্শক, ঠিক যেমনটি শুনছিলেন যে তারা বিএনপির নেতাকর্মীরা বলছেন যে বেগম প্রধানমন্ত্রী তিনি যেন সুস্থ হয়ে আবার তাদের মাঝে ফিরে এসে, এই দোয়াই কিন্তু তারা করছে। এবং সেই সকাল থেকে কিন্তু এখন পর্যন্ত আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে এভারকেয়ার হসপিটালের সামনে নেতাকর্মীদের ভিড় দেখে কিন্তু এখনো কিন্তু যে ব্যারিকেড রয়েছে ব্যারিকেডের পাশেই কিন্তু নেতাকর্মীদের অবস্থান এবং নেতাকর্মীদের কিন্তু ভিড় আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারা অপেক্ষায় রয়েছে যে তারা বলছে যে তাদের যে নেত্রী বেগম খালেদা জিয়া তার জন্য তারা দোয়া করে যাচ্ছেন এবং তাদের অবস্থান আমরা আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি, গতকালকেই কিন্তু বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে এবং ভিভিআইপি হিসেবে ঘোষণা করেই কিন্তু তাকে আজকে দুপুর 2টার পর থেকেই তাকে এসএসএফ তাকে নিরাপত্তা নিশ্চিতের জন্য এই এভারকেয়ার হসপিটালে তারা এসেছেন এবং তাকে এসএসএফ নিরাপত্তা দিচ্ছেন। এবং দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিন্তু অবনতি অবস্থায় রয়েছে, এখন পর্যন্ত উন্নত হয়নি, কিছুটা উন্নত হলে তার জন্য ট্রিটমেন্টের জন্য বাইরে নেওয়া হবে এমনটি বলছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এ জেড জাহিদ হাসান। তিনি গণমাধ্যমকে জানিয়েছেন এবং তিনি বলছেন যে এখন পর্যন্ত কিন্তু বেগম খালেদা জিয়ার ট্রিটমেন্ট নিতে তাকে যে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে তা কিন্তু তিনি গ্রহণ করছেন, এমনটি আছে গণমাধ্যম কর্মীদেরকে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এ জেড জাহিদ হাসান। দর্শক, এই ছিল বেগম খালেদা জিয়ার শারীরিক সর্বশেষ পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি এভারকেয়ার হসপিটাল থেকে। এই ছিল সর্বশেষ পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি।
দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছি Bangla Affairs ফেসবুক লাইভে, আপনাদের সরাসরি যুক্ত করেছি এভারকেয়ার হসপিটাল থেকে। দর্শক, আপনাদের যদি একটু জানানোর চেষ্টা করি, কিছুক্ষণ আগে এভারকেয়ার হসপিটালে এই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে কিন্তু ভিতরে প্রবেশ করেন তিন বাহিনীর প্রধান। গত 23শে নভেম্বর শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়েই এই এভারকেয়ার হসপিটালে ভর্তি হয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তারপরে তার কয়েকদিন পরে তার অবস্থা সংকটাপন্ন অবস্থা তিনি রয়েছেন এবং গত কয়েকদিন ধরেই তিনি তার যে মেডিকেল টিম, সেই মেডিকেল টিমের নিবিড় পর্যবেক্ষণে কিন্তু তিনি রয়েছেন। এভারকেয়ার হসপিটালে সিসিইউতে তিনি চিকিৎসাধীন অবস্থায় তিনি রয়েছেন। এবং আমরা যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে এখন পর্যন্ত তার শারীরিক অবস্থার কোনো অবনতি রয়ে গেছে, এখন পর্যন্ত তার কোনো উন্নতি হয়নি। তার চিকিৎসকরা বলছে যে যদি তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয় তারপরে তাকে চিকিৎসার জন্য বাহিরে নেওয়ার কথাই বলছেন তার যে মেডিকেল দেশি এবং বিদেশি ডাক্তারেরা যে মেডিকেল টিম রয়েছে তারা এমনটি বলছেন। এবং আমরা যদি একটু আপনাদের জানিয়ে রাখি যে তাকে গতকালকে তাকে অন্তর্বর্তীকালীন সরকার অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি মানে ভিভিআইপি ব্যক্তি ইয়ে করেই তাকে কিন্তু এসএসএফ কিন্তু তাকে আজকে দুপুর 2টার পরেই এসএসএফ তাকে নিরাপত্তা দেওয়ার জন্য এভারকেয়ার হসপিটালে এসেছে এবং তারা তাকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে এভারকেয়ার হসপিটালে। দর্শক, আমরা যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তাকে কিন্তু অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ কিন্তু তাকে নিরাপত্তা দেওয়ার জন্যই এই এভারকেয়ার হসপিটালে দুপুর 2টার পরে তাকে এসএসএফ সদস্যরা তাকে নিরাপত্তা দিয়ে যাচ্ছেন। দর্শক, আমরা যদি আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করি যে এভারকেয়ারের যে চিত্র, বিএনপির যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু সকাল পেরিয়ে কিন্তু এখন রাত ভর এখনো কিন্তু তারা অপেক্ষা করছে বেগম খালেদা জিয়ার, যে তারাও দোয়া করছে যে কখন তিনি এই সংকটপূর্ণ সময় তার জন্য তারা দোয়া করে যাচ্ছেন যে বেগম খালেদা জিয়া যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার তারা তাদের মাঝে যদি ফিরে আসে তার জন্যই দোয়া করছেন। এবং আমরা যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে আজকে তার ব্যক্তিগত চিকিৎসক বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হাসান গণমাধ্যম কর্মীদের দুপুরে সংবাদ সম্মেলনে জানিয়েছেন যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, তিনি বলছেন যে এখন তিনি তাকে যে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন তিনি সেই চিকিৎসা গ্রহণ করতে পারছেন, এমনটি কিন্তু তিনি আজকে গণমাধ্যম কর্মীদের জানিয়েছেন দুপুরে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে। এবং তিনি আরো বলছেন যে তাকে চিকিৎসা দেওয়ার জন্য যুক্তরাজ্য থেকে একটি মেডিকেল টিম আজকে আসার কথা রয়েছে এবং দেশি এবং বিদেশি ডাক্তাররা মিলেই তাকে চিকিৎসা দিয়ে যাচ্ছে এবং তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। এবং তার মেডিকেল টিম বলছে যে কিছুটা তার যদি শারীরিক অবস্থার উন্নতি হয় তারপরে তাকে বাহিরে নেওয়ার পরিকল্পনা রয়েছে, এমনটি জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZ Zahid Hasan. তিনি গণমাধ্যমকে আজকে দুপুরে যে সংবাদ সম্মেলন করেছেন, এই সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানিয়েছেন গণমাধ্যম কর্মীদেরকে। দর্শক, আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগেই কিন্তু এই এভারকেয়ার হসপিটালে প্রবেশ করছেন তিন বাহিনীর প্রধান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখার জন্যই তিন বাহিনীর সেনাপ্রধান, নৌপ্রধান, বিমান বাহিনীর প্রধান তারা বেগম খালেদা জিয়াকে দেখার জন্যই এভারকেয়ার হসপিটালে কিছুক্ষণ আগে তারা প্রবেশ করছেন এবং তারা ইতিমধ্যে কিন্তু তারা চলে গিয়েছেন। এবং আমরা যদি বর্তমান চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করি, সেই সকাল পেরিয়ে এখন কিন্তু রাত অব্দি এখনো কিন্তু বিএনপির নেতাকর্মীদের অবস্থান আমরা দেখতে পাচ্ছি যে তারা তাদের যে নেত্রী বেগম খালেদা জিয়া তার জন্য তারা এখনো অপেক্ষা করছে এবং অনেকেই দোয়া করছে যে তিনি যেন সুস্থ হয়ে আবার তাদের মাঝে ফিরে আসেন। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি যে আসলে এই বিএনপির নেতাকর্মীরা কিন্তু এখনো অবস্থা রয়েছে। আসলে আপনি কোথায় থেকে এসেছেন যদি একটু বলতেন,
আমি নোয়াখালীতে আইছি, লক্ষ্মীপুর।
এখানে এসে কি দেখতে পেরেছেন একটু যদি জানাতেন আমাদের।
এখানে আসি দেখছি মানে নেত্রীর মানে মানে বাইরের থেকে বিভিন্ন রাষ্ট্র থেকে মানে ডাক্তাররা আসে আর কি, মানে সবগুলো দেখাশোনা করতেছে আর কি। মানে পরে আর কি সিনিয়র নেতারা আসলে বোঝা যাবে কি হয় না হয় আর কি।
হ্যাঁ দর্শক, ঠিক যেমনটি শুনছিলেন যে হ্যাঁ, আমরা যদি আরো কয়েকজন নেতার সাথে কথা বলি যে আসলে তারা এখানে এসে কি দেখতে, আসলে আপনারা এই যে বেগম খালেদা জিয়া অসুস্থ, আসলে
এমনি দেখতে
সেটাই বলবেন। বলবেন?
বল বলার সাহসই নেই না।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, এখন পর্যন্ত কিন্তু আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে এভার কেয়ারের বাইরে কিন্তু এখনো বিএনপির নেতাকর্মীদেরও কিন্তু অবস্থান, তারা সেই সকাল থেকেই তারা রাত অবধি এখনো কিন্তু তাদের অবস্থান আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে তারা বলছে যে তারা দোয়া করছে যে বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আবারও তাদের মাঝে ফিরে এসে, এমনটি বলছেন বিএনপির নেতাকর্মীরা। দর্শক, আমরা যদি আপনাদের একটু জানানোর চেষ্টা করি যে বেগম খালেদা জিয়ার কিন্তু এখন পর্যন্ত কিন্তু তার অবস্থার কিন্তু কোনো উন্নতি হয়নি, এখনো তার অবস্থার কিন্তু কোনো অবনতি অবস্থায় তিনি রয়েছে। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি যে বিএনপির নেতাকর্মীরা কিন্তু সে সকাল থেকে এখন পর্যন্ত কিন্তু তারা অপেক্ষা, আসলেই যে তাকে যে বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি পাস দেওয়া হয়েছে এবং তারেক রহমান দেশে আসবে, আসলে আপনাদের কেমন লাগছে, মানে বিষয়টা যদি একটু বলতেন।
বিষয়টা আমাদের অনেকটাই দুঃখজনক যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রাইম মিনিস্টার এবং গণতন্ত্রের মা, আমাদের দীর্ঘদিনের দেশ স্বাধীন থেকে শুরু করে সে দেশের জন্য অনেক কষ্ট করেছে, দেশের জন্য অনেক সে নির্যাতিত হয়েছিল এবং দেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য এবং জিয়াউর রহমানের বৈশিষ্ট্য ধরে রাখার জন্য সে অনেক চেষ্টা করেছে। বাংলাদেশে মাটি ও মানুষ, মাটি ও মা বলতে সেটা বেগম খালেদা জিয়া কি বোঝায়, এবং আমরা তাকে সেই গণতন্ত্রের মা হিসাবে গ্রহণ করেছিলাম। আজ সেই গণতন্ত্রের মা দীর্ঘদিন ছিল অসুস্থ ছিল, তার মাঝখানে আবার সুস্থ হয়েছিল, আবার এখন অনেক কষ্টে আছি। এবং আমাদের তারেক রহমান স্যার সে বলছিল যে মেডিকেলের সামনে আমরা যেন ভিড় না জড়াই। আমি বরিশাল বাখেরগঞ্জ থেকে এসেছিলাম তাকে দেখার জন্য, কিন্তু আমরা মেডিকেলের ভিতরে যাইতে পারিনি। তারপরে এখানে অনেক লোক দেখতে পাচ্ছেন যে ওনারা কাকুতি মিনতি করছে যাওয়ার জন্য, দেখার জন্য, কিন্তু ওনারা যাইতে পারতেছে না, কারণ নিষেধ আছে বিধায়। তারপরও আমরা এখানে আত্মায় শান্তি পাচ্ছি যে আমরা এখান থেকে তাকে দেখতে পাচ্ছি। এবং দেশবাসীর কাছে আরেকটি অনুরোধ যে আমরা যে যেখান থেকে পারি সবাই ইনশাল্লাহ ওনার জন্য দোয়া করব। দল মত এবং জাতি ধর্ম বর্ম নির্বিশেষে সবাই তার জন্য দোয়া করবেন, গণতন্ত্র মার যেন আবার সুষ্ঠু হয়ে আমাদের কাছে আসতে পারে, আমরা সেই প্রত্যাশা রাখি আল্লাহর কাছে। রাখা মালিক আল্লাহ, বাঁচানোর মালিক আল্লাহ, ফয়সালার মালিক সব কিছুই আল্লাহ। আমরা আল্লাহর কাছে শেষবারের মতো তার জন্য দোয়া চাবো যে আল্লাহ যেন তাকে হায়াত বৃদ্ধি করে আমাদের মাঝে সুষ্ঠু করে আবার পুনরায় আমাদের মাঝে আসতে পারে সেই। এবং তারেক রহমান স্যার দেশে আসবে, একদিকে আনন্দের ব্যাপার আর একদিকে দুঃখের ব্যাপার, আপনি যেটা জানতে চাইছেন, কিন্তু তার আসলে তার আমাদের দেশে অনেক ভালো হবে এবং তারেক রহমান স্যার আমাদের পাশে থাকলে আমাদের দেশ আরও ভালো হবে, গণতন্ত্র শক্ত হবে, গণতন্ত্র এবং সাধারণ মানুষের জন্য অনেক ভালো হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ দর্শক, ঠিক যেমনটি শুনছিলেন যে তৃণমূল থেকে কিন্তু নেতাকর্মীরা এসেছেন যে বেগম খালেদা জিয়া তাকে তো দেখার ইয়ে হয়নি, কিন্তু তার জন্য তারা দোয়া করছেন এবং দোয়া করে যাচ্ছেন যে তিনি যেন সুস্থ হয়ে আবারও তাদের মাঝে ফিরছেন বিএনপির নেতাকর্মীরা। দর্শক, আমরা আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, গত কয়েকদিন ধরেই বেগম খালেদা জিয়া কিন্তু এই এভারকেয়ার হসপিটালে তিনি সিসিইউতে তিনি ভর্তি রয়েছেন এবং আমরা যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং এখন পর্যন্ত তার শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি, অবনতি রয়ে গেছে এবং কিছুটা উন্নতি হলে আজকে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হাসান তিনি জানিয়েছেন যে কিছুটা উন্নতি তার শারীরিক অবস্থা যদি বিদেশে নেওয়ার মতো তার শারীরিক অবস্থা হয় তারপরে তাকে বিদেশে চিকিৎসা দেওয়ার জন্য নিয়ে যাওয়া হবে এবং তার ব্যক্তিগত যে চিকিৎসকরা রয়েছে, যে টিম রয়েছে তারাও এমনটি বলছেন। এবং আজকে আরেকটা বিষয় বলেছেন যে যুক্তরাষ্ট্র থেকে, রাজ্য থেকে একটি মেডিকেল টিম আসার কথা রয়েছে তাকে চিকিৎসা দেওয়ার জন্য। এবং আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে তিনি বলছেন যে দুপুর 12টায় সংবাদ সম্মেলন গণমাধ্যমকে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হাসান যে তিনি এখন বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, তিনি এখন ট্রিটমেন্ট গ্রহণ করতে পারছেন, ডাক্তাররা তার মেডিকেল টিম তাকে যে ট্রিটমেন্ট দিচ্ছে তিনি তা গ্রহণ করতে পারছেন, এমনটি গণমাধ্যমকে তিনি জানিয়েছেন। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে বিএনপির নেতাকর্মীদের কিন্তু সে সকাল থেকে এখন অবধি রাত পেরিয়ে কিন্তু এখনো আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি বিএনপির নেতাকর্মীরা এখনো অপেক্ষা করছে তার জন্য। আমরা যদি দু একজন নেতাকর্মীর সাথে কথা বলার চেষ্টা করি আসলে তারা কোথায় থেকে এসেছে এবং এখন পর্যন্ত তারা অপেক্ষা করছে, যদি একটু বলতেন। আসলে আপনি কোথায় থেকে এসেছেন এবং এখানে এসে কি দেখতে পেয়েছেন যদি একটু বলতেন।
আমি আসছি মিরপুর গাবতলী থেকে।
বলেন বলেন।
আমি আসছি, আমি ছোটবেলা থেকে ওনার খুবই ভক্ত। আমিও এই রাজনীতিটাকে, দলটাকে আমি পছন্দ করি। ওনার কথায়, কাজে কামে মানুষ অনেক ওনার প্রশংসা করে, কারণ উনি কখনো মাথা নিচু করে না কখনো। 18 কোটি মানুষের ভালোবাসা, এই ভালোবাসা দেখে ওনার জন্য হাজার হাজার মানুষ এনারে এই আপনার এই হাসপাতালের সামনে আসছে দেখার জন্য, ওনার কথা শোনার জন্য। আমরা তো দেখতে পারবো না, তো মানুষের কথা শুনে একটু মনেকে একটু সান্ত্বনা দিতে পারবো। ওনার জন্য এত মানুষ আসছে, তা আমরা একটা অনুরোধ করব সবাইকে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে, ওনার কাছে, ওনার জন্য আল্লাহ যেন ওনাকে ভালো রাখে, সুস্থ রাখে। এখানে আমি আসছি 1 ঘন্টা হয়ে গেছে, দেখলাম মানুষ আসছে যাচ্ছে, অনেক প্রশাসন আছে, মানুষ কত কথা বলে, যে অমুকে বলে অমুক কথা বলে। মানুষের গুজব কোনো কথা কান না দিয়ে আগে নিজের সত্য যেটা সেটা জানতে হবে।
গুজবে কান্না দিয়ে সত্য যেটা সেটা শুনতে হবে। আল্লাহর কাছে আমরা এটাই একটা দাবি করবো, আল্লাহ উনি যেন সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসে, এটাই আমাদের কাছে কামনা। বেশি কিছু বলার নাই ভাই।
দর্শক, ঠিক যেমনটি শুনছিলেন যে তারা বিএনপির নেতাকর্মীরা বলছেন যে বেগম প্রধানমন্ত্রী তিনি যেন সুস্থ হয়ে আবার তাদের মাঝে ফিরে এসে, এই দোয়াই কিন্তু তারা করছে। এবং সেই সকাল থেকে কিন্তু এখন পর্যন্ত আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে এভারকেয়ার হসপিটালের সামনে নেতাকর্মীদের ভিড় দেখে কিন্তু এখনো কিন্তু যে ব্যারিকেড রয়েছে ব্যারিকেডের পাশেই কিন্তু নেতাকর্মীদের অবস্থান এবং নেতাকর্মীদের কিন্তু ভিড় আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারা অপেক্ষায় রয়েছে যে তারা বলছে যে তাদের যে নেত্রী বেগম খালেদা জিয়া তার জন্য তারা দোয়া করে যাচ্ছেন এবং তাদের অবস্থান আমরা আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি, গতকালকেই কিন্তু বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে এবং ভিভিআইপি হিসেবে ঘোষণা করেই কিন্তু তাকে আজকে দুপুর 2টার পর থেকেই তাকে এসএসএফ তাকে নিরাপত্তা নিশ্চিতের জন্য এই এভারকেয়ার হসপিটালে তারা এসেছেন এবং তাকে এসএসএফ নিরাপত্তা দিচ্ছেন। এবং দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিন্তু অবনতি অবস্থায় রয়েছে, এখন পর্যন্ত উন্নত হয়নি, কিছুটা উন্নত হলে তার জন্য ট্রিটমেন্টের জন্য বাইরে নেওয়া হবে এমনটি বলছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এ জেড জাহিদ হাসান। তিনি গণমাধ্যমকে জানিয়েছেন এবং তিনি বলছেন যে এখন পর্যন্ত কিন্তু বেগম খালেদা জিয়ার ট্রিটমেন্ট নিতে তাকে যে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে তা কিন্তু তিনি গ্রহণ করছেন, এমনটি আছে গণমাধ্যম কর্মীদেরকে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এ জেড জাহিদ হাসান। দর্শক, এই ছিল বেগম খালেদা জিয়ার শারীরিক সর্বশেষ পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি এভারকেয়ার হসপিটাল থেকে। এই ছিল সর্বশেষ পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি Bangla Affairs ফেসবুক লাইভে।